আল্লাহ রহমানুর রহিম বাবা, গাফুরুর রহিম বাবা, সব মাফ করে দেবে।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
খালি জলসা শোনাই না আপনাকে আমাকে, ফকির ডাঙ্গার জলসা। বাবা আল্লাহ রহমানুর রহিম বাবা, গাফুরুর রহিম বাবা, সব মাফ করে দেবে। ফেরেশতারা বলছে মৌলবি তোকেও ঝেলে দেবে, তোর ভক্তকেও ঝেলে দেবে। পাগলা কোথাকার। কোরআন শরীফ তো বোঝেও না, আর যারা বুঝতে এসেছে তাদেরকে বোঝায়ও না, শুধু নিজের পেট বোঝে আর চলে যায়। আল্লাহ মাফ করতে বলেছেন, আল্লাহ ক্ষমা করে দেবেন এ কথাও বলেছেন। আর আয়াত খালি কি বলে? অর্ধেকটা। কথা বোঝেন না? একটা ভালো ফল আপনাকে দিয়েছে, যেটুকু পেকেছে সেইটুকু খেয়েছে, উপরে একটু ডাঁসা ছিল ফেলে দিয়েছে, মালিক খুশি হবে? দাদান কোথায় ফলটা দিলাম খেতে ফেলে দিলে, সবটা খেলি না, সবটা খাবি তবে তো মজা পাবি। হ্যাঁ না না বলেন না, সারা জীবন খালি তলারটা খেয়েছে, ওপরটা ফেলে দিয়েছে। এ দেখো হাফসা তুমি বলছো হাফসা, বাস তাহলে আমার চিন্তা নাই।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
আমি তো হবে না, কানা মানুষ বলে দিই লেগে যায় তাই। খালি সারা জীবন জলসা চলছে। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বুক ফুলে পাঁচ হাত হয়ে গেছে। রেহাই নয়, আল্লাহ বলেছে গফুরুর রহিম। বলে উপর দিকে তাকিয়ে দেখ ঘোড়ার ডিম। বলেছে কি, এখান থেকে আয়াতটা শুরু ছিল না, শুরু ছিল কুল ইয়া ইবাদি আল্লাযীনা আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ও রাসূল, আমার বান্দাকে বলো, বলেন তো আমি আল্লাহর বান্দা বটে? ওটাই মনে মনে ঠিক করে নিয়েছি। বান্দা শব্দের মানে কি? বান্দা শব্দের মানে কি বলো বলো? গোলাম, কর্মচারী, চাকর। হ্যাঁ না না বলে?
ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
গোলাম, কর্মচারী, চাকর। আর যার অধীনস্থ থাকে সে হলো তার মাওলা। তো আমি আপনাকে ঠান্ডা মাথায় ভেবে দেখি, চাকরকে মালিকের কথা শোনে না যে, মালিক ডাকলে আসে না যে, মালিকের ইচ্ছা মতো চলে না যে, চাকর তো সে। জোরে বলে, কথা বলে না। তো আমি আমার দিকে সারা জীবন তাকিয়ে দেখি আল্লাহর হুকুমে কতটা চলেছি, নবীর তরিকায় কতটা চলেছি, আল্লাহ ডেকেছে আমি কতটা সাড়া দিয়েছি। গোটা জীবন তো আল্লাহ ডেকেছে আমি শুনলাম না, গোটা জীবন আল্লাহ যা বলেছে মানলাম না, নিজের ইচ্ছা মতো সারাটা জীবন চালালাম। এরপরে গোলাম বলে দাবি করছি, মিথ্যা না সত্য? ও তো আমি মিথ্যা দাবি করেছি। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ তো তার বান্দাদেরকে ডেকে বলেছে, খাঁটি বান্দাদেরকে, যে ডাকলে সাড়া দিয়েছে, বললে আমল করেছে, নবী যা বলেছে তাই করেছে, যেভাবে চলতে বলেছে সেইভাবে চলেছে, যেভাবে জীবন চালানোর কথা সেইভাবে চালাচ্ছে। এই রকম রাস্তার উপরে চলতে গিয়ে ভুল করেছে যারা, খোদা বলছে আমি রহমানুর রহিম, ঘাবড়াস না তোরা, আমি তোদের পার করে দেবো, আমি আল্লাহ কথা দিচ্ছি।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।